আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম টঙ্গির মিল গেট এলাকায় তোলার গোডাউনে ভয়াবহ আগুন প্রায় আড়াই ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস নাতুর আকাশে বিএনপির মনোনয়ন নিয়ে সাবেক ক্রীড়া প্রতিমন্ত্রী পটলের ছেলে মেয়ের মাঝে বিরোধ পাল্টা পাল্টা অভিযোগ সমর্থক দেন পটল লাখ ফর ফর ধানের শিষের কান্ডারি লালপুর বাগাতে বেড়া এই স্বপ্নটাই আমরা ধারণ করে আসছি দল মনোনীত পার্টি দল যাকে ধানের শীষের প্রতীক দিচ্ছে তার দিকে হয়ে আমরা ইনশাল্লাহ কাজ করতে চাই খেয়াঘাটের অতিরিক্ত ভাড়া আদায়ের জেরে নরসিংদীতে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ালো বিবাদমান দুপক্ষ টেটাবিদ্ধ হয়ে পনেরো জন আহত খুলনায় বর্জ্য থেকে জ্বালানি ও সার তৈরি প্রকল্পে অনিয়ম দুর্নীতি প্ল্যান্ট স্থাপনের দুই বছরেও শুরু হয়নি উৎপাদন চুরি হয়ে যাচ্ছে যন্ত্রাংশ আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত গাজীপুরের টঙ্গিতে তুলার গোডাউনে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে গুদামে আগুন দেখে প্রথমে নেভানোর চেষ্টা করেন স্থানীয়রা পরে ফার সার্ভিসের আটটি ইউনিট প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে কাছাকাছি পানির ব্যবস্থা না থাকায় ভোগান্তিতে পড়তে হয় তাদের এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি ঘন ধোয়ায় আচ্ছন্য টঙ্গির মিল গেট এলাকা টিন শেট তুলার গুদামে হঠাৎ আগুনে আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে ভীতি ছড়ায় পাশের ভবনে থাকা গার্মেন্টস কর্মীদের মাঝেও পরে নিরাপদে সরিয়ে নেওয়া হয় তাদের মিলগেট কো অপারেটিভ সোসাইটি মার্কেটে অগ্নিকাণ্ডের ঘটনা স্থানীয়রা জানায় গুদামে আগুন দেখে প্রথমে নেভানোর চেষ্টা করেন তারা পরে টঙ্গীসহ আশপাশের ফায়ার সার্ভিসের আটটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে কাছাকাছি পানির ব্যবস্থা না থাকায় ভুগন্দিতে পড়তে হয় তাদের খবর পেয়ে সিটি কর্পোরেশনের কয়েকটি পানির গাড়ি ফায়ার সার্ভিসকে সহায়তা করে প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন রাস্তার দুই পাশে ট্রাকগুলোর কারণে ফায়ার সার্ভিস জামে পড়ে যায় এই কারণে আপনার মূলত দেরি হয় কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাবো ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে ফায়ার সার্ভিস আসা যাওয়া যে সুবিধাগুলি করে দেওয়ার জন্য বা ফায়ার সার্ভিস যখন জানিয়েছে যে সিটি কর্পোরেশনকে এখানে পানির সংকট তৎক্ষণাৎই আমরা আমাদের তিনটা ফায়ার সার্ভিসকে সাপোর্ট দেওয়ার জন্য ওয়াটার বোজন নিয়ে এবং পঞ্চাশ জন শ্রমিক নিয়ে আমরা ফায়ার সার্ভিসকে সহযোগিতা করতেছি তাৎক্ষণিকভাবে আগুনের সূত্রপাত সম্পর্কে জানাতে পারেনি ফায়ার সার্ভিস এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি সংবাদ্তির সাথে সাথে আমরা যখন সংবাদ পাই তখন টঙ্গি ফায়ার স্টেশন থেকে তিনটা ইউনিট আসে উত্তর এবং পূর্ব পাশে আগুনটা থাকার কারণে প্রথম তারা ফায়ার ফাইটিং শুরু করে পাশে ছিল ছয়তলা গার্মেন্ট যাতে গার্মেন্টসে ছড়ানো সাতজন ব্যারিকেড দেওয়া হয় পরবর্তীতে পশ্চিম পাশ দক্ষিণ পাশ সব দিকে ব্যারিকেড দেওয়া হয় উত্তরাধিকার দুইটা দুইটা গাড়ি আসে দুইটা ইউনিট এবং গাজীপুর থেকে দুইটা ইউনিট গুদামটিতে অন্তত কয়েক কোটি টাকার মালামাল ছিল বলে দাবি কর্তৃপক্ষের নাটোর এক আসনে বিএনপির মনোনয়ন ঘোষণার পর থেকেই এলাকা জুড়ে উত্তেজনা প্রার্থী হিসেবে ফারজানা শারমিন পুতুলের নাম ঘোষণা করায় এলাকায় বিক্ষোভ সহ নানা কর্মসূচি পালন করছেন তারই ভাই ডাক্তার ইয়াসির আরশাদ রাজনের সমর্থকরা পুতুল ও রাজন দুজনেই প্রয়াত ক্রীড়া প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটলের উত্তরসূরি দ্রুত মতবিরোধ কাটিয়ে সম্প্রীতি হোক এমনটাই এলাকাবাসী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে নাটোরের লালপুরে বিজয় র্যালির দৃশ্য এটি আপন ভাই রাজন পুতুলের উপস্থিতিতে তাদের সমর্থকরা একসাথে কর্মসূচি পালন করায় স্থানীয় রাজনীতিতে তৈরি হয় এক ভিন্ন আমেজ তবে সেই চিত্র পাল্টে যেতে সময় লাগেনি তিন নভেম্বর নাটোর একাসনে বিএনপি প্রার্থী হিসেবে ফারজানা শারমিন পুতুলের নাম ঘোষণার পর থেকেই এলাকায় শুরু হয় উত্তেজনা পুতুলের মনোনয়ন বাতিলের দাবি নিয়ে মহাসড়কে আগুন বিক্ষোভ সমাবেশ করছে তারই ভাই ডাক্তার ইয়াসির আরশাদ রাজনের সমর্থকরা আমরা আশা করছিলাম যে রাজনকেই মনোনয়ন দেবে কিন্তু কেন্দ্রীয় কমিটি আমাদেরকে হতাশ করেছে পটলবার পর পরের জেনারেশন রাজন চাচা ধানের শীষের কান্ডারি লালপুর বাঘেরপাড়া এই স্বপ্নটাই আমরা ধারণ করে আসছি তবে পুতুলের সমর্থকদের দাবি নাটোর এক আসনে যোগ্য প্রার্থীকেই মনোনয়ন দিয়েছে বিএনপি রুত মতবিরোধ কাটিয়ে এই আসনে বিপুল ভোটে পুতুল জয়লাভ করবে বলে আশা তাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পুতুলকে যোগ্য মনে করে মনোনয়ন দিয়েছেন আমরা আশা রাখছি দলের সিদ্ধান্ত মেনে দেশ তারেক রহমানের সিদ্ধান্ত মেনে সবাই সাময়িক সময়ের মধ্যে ঐক্যবদ্ধ ধানের শীষের জন্য কাজ করবেন ভাই বোনের ভিতর যে আমাদের একটা দ্বন্দ্ব ছিল এই দ্বন্দ্বটা আশা করে যে থাকবে না দল মনোনীত প্রার্থী দল যাকে ধানের শীষের প্রতীক দিচ্ছে তার দিকে হয়ে আমরা ইনশাল্লাহ কাজ করতে চাই দলের সিদ্ধান্ত জনমতের সাথে সাংঘর্ষিক উল্লেখ করে তা পুনর্বিবেচনার দাবি জানান রাজন তিনি বলেন তা না হলে দলই ক্ষতিগ্রস্ত হবে নরসিংদীতে খেয়াঘাটে অতিরিক্ত ভাড়া আদায়ের জেরে এবার মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ালো বিবাদমান দুপক্ষ এতে টাটাবিদ্ধ সহ পনেরো জন আহত হয়েছেন সকালে সদর উপজেলার মাধবদের চরাঞ্চল জিতরামপুরে সংঘর্ষের ঘটনা ঘটে পুলিশ ও এলাকাবাসী জানায় জিরতরামপুরে খেয়াঘাটে ভাড়ার অতিরিক্ত টাকা আদায় এবং আধিপত্য বিস্তার নিয়ে স্থানীয় শহীদ মেম্বার ও চানমিয়া গ্রুপের মধ্যে বিরোধ চলছিল এ নিয়ে গত সোম ও মঙ্গলবার দুই পক্ষের সংঘর্ষে দশজন আহত হওয়ার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় আজ সকালে পুলিশ না থাকার সুযোগে মাইকে ঘোষণা দিয়ে টাটা উদ্দেশ্য অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ আহত হয় দুপক্ষের 15 জন খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নাই আহতদের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে কথা ছিল খুলনা नगरের borde উৎপাদন হবে তরল জ্বালানি ও কম্পোস্ট সার সেই জ্বালানিতে চলবে পরিবহণ আর সাড়ে উৎপাদিত হবে ফসল জলবায়ু কল্যাণ ট্রাস্ট থেকে প্রায় 4.5 কোটি টাকা ব্যয় হয়েছে রিসাইকেল প্ল্যান্ট কাজ সম্পন্নের দুই বছর পরেও প্ল্যান্ট চালু না হওয়ায় নষ্ট হচ্ছে যন্ত্রপাতি অরক্ষিত অবস্থায় থাকার কারণে চুরি হচ্ছে মেশিনের যন্ত্রাংশ পরিবেশ অধিদপ্তরের এই প্রকল্পে অনিয়ম দুর্নীতির অভিযোগ খুলনা সিটি কর্পোরেশনের দুর্নীতির অভিযোগ তদন্ত শেষে ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের থ্রি আর রিসাইকেল রিডিউস অ্যান্ড রিউজ এমন দুর্দান্ত কনসেপ্ট নিয়ে খুলনায় আসে পরিবেশ অধিদপ্তরের বর্জ্য রিসাইক্লিং প্রজেক্ট বর্জ্য থেকে সার ও জ্বালানি তেল উৎপাদনের কথা থাকলেও দুই বছর অবহেলায় পড়ে থাকায় এই প্রকল্পের বেশিরভাগ মেশিনই পরিণত হচ্ছে ইলেকট্রিক বর্জ্য খুলনা সিটি কর্পোরেশন কেসিসির বর্জ্য জমা হওয়ার কথা শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে বটিয়াঘাটার মাথা ভাঙ্গা নামক স্থানে সেসব বর্জ্য ব্যবস্থাপনার জন্য শুরু হয় থ্রি আর পাইলট প্রকল্প সাড়ে চার কোটি টাকার এই প্রকল্পের আওতায় প্লাস্টিক বর্জ্যকে প্রক্রিয়াজাত করে জ্বালানি তেল ও কম্পোস্ট সার উৎপাদিত হওয়ার কথা আমি এই জায়গায় এক বছর থেকে আসি এখন আমি কোনো কিছু দেখি নাই কোনো কিছু ঐতিহ্য যে যেরকম দেখতাছি আসি সেরকমই আমার মনে হয় শহরের থেকে কোনো ময়লা এই পর্যন্ত আসে না ওটা ওইখান থেকেই অন্য কোনো জায়গায় নদীতে টদিতে ফেলে দেয় প্রকল্প এলাকায় দেখা গেলে মিলবে পরিত্যক্ত কোন জঙ্গল ঝোপ ছাড়ে আবৃত গোটা এলাকা সরানো ছিটানো ময়লা আবর্জনা যন্ত্রপাতিগুলো আদৌ চলবে কিনা জানা নেই চুরি হয়েছে দামি মালামাল এর সাথে আর কি লাগানো ছিল এই খুলে নিয়ে গেছে আর কিছু প্রকল্পের কাজ শেষ হয়েছে দু তেইশ সালের জুনে পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা জানালেন প্রকল্প সম্পন্ন হওয়ার পর খুলনা সিটি কর্পোরেশনকে কয়েক দফা চিঠি দেওয়া হলেও তারা বুঝে নেয়নি প্রজেক্ট যখন প্রথম ফর্মুলেশন হয় তখন ওই যে ফর্মুলেশন ছিল এরম প্রজেক্ট হচ্ছে বিল্ড করা হবে বিল্ড করা হচ্ছে ফর্মুলেশন অ্যাট দ্য এন্ড হচ্ছে গিয়ে সিনি কমিশনের কাছে হ্যান্ড ওভার হবে কেন হ্যান্ড ওভার করে নাই কোথায় মনে হয় সমস্যা মানে হচ্ছে যদি আমরা মনে করি যে সমস্যা ইস্যুটা টক উইথ হচ্ছে সিডি কর্পোরেশন অবশ্য সিডি কর্পোরেশনের দাবি প্রকল্পে নানা অসঙ্গতির জন্য তারা এই প্ল্যান্ট বুঝে নেয়নি তাকে তো ফাইনাল আউটপুট আমাকে দেখাতে হবে তো ফাইনাল আউটপুটের আগেই মানে তারা ওইটা দেখাতে সক্ষম হয়নি তদন্ত কমিটির যে রিপোর্ট সেই রিপোর্টেই অনেকগুলো অসংসম্পূর্ণতা পাওয়া গিয়েছে প্রকল্পে গাফলতি থাকলে তা সংশোধন করে দ্রুত এই প্লান্ট চালুর দাবি স্থানীয়দের পরিবেশ অধিদপ্তর প্রজেক্ট করেছে সিটি কর্পোরেশন প্রজেক্ট নিতে চাচ্ছে না তাহলে মাঝখানে পরে কি হচ্ছে জনগণের টাকার অপচয়